বিয়ে হোক বা অন্নপ্রাশন, মেলা হোক বা কোনো ফ্রেন্ডের বা বন্ধুর পার্টি, আমরা প্রতিনিয়ত সোনার গয়না পরে যাওয়াটাই বেশি অভ্যস্ত মনে করি বা বেশি স্বাচ্ছন্দ্যের মনে করি। তবে বর্তমান বাজারে সোনার দাম আকাশ ছোঁয়া, আর সোনার গয়না আমাদের সকলেরই সাধ্যমতো আর নেই। সাধারণ মানুষ এখন সোনার থেকে রূপোর দিকে বেশি পরিমাণে ঝোঁক দিচ্ছে, কারণ রূপোর বর্তমান দাম ততটাও নয় যতটা সোনার দাম। সোনার থেকে রূপোর দাম অনেকটাই কম, অনেক বলা ভুল হবে, অনেক অনেকটাই কম। তো কতটা কম সেই নিয়েই আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আর ভিডিওটি আপনাদের সকল বন্ধুর সাথে শেয়ার করবেন। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে ভারতের বাজারে রূপোর দাম একটি অভাবনীয় উচ্চতায় পৌঁছেছে। মূলত বিশ্ববাজারের অস্থিরতা এবং শিল্পক্ষেত্রে ব্যাপক চাহিদা এবং খনি থেকে সরবরাহের ঘাটতির কারণে এবছর রূপো বিনিয়োগকারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় সম্পদ হয়ে উঠেছে। দু হাজার ছাব্বিশ সালে বর্তমান বাজার পরিস্থিতি অনুযায়ী রূপোর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরা হলো। দু হাজার ছাব্বিশ সালের রূপোর বাজার এবং মূল্যের গতি প্রকৃতি। বর্তমান বাজার মূল্য জানুয়ারি দু হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহে রূপোর দাম নতুন রেকর্ড স্পর্শ করেছে। ভারতের প্রধান শহরগুলোতে কলকাতা, মুম্বাই, দিল্লি বর্তমান দামের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রতি কেজি রূপো দুই লক্ষ তেষট্টি হাজার থেকে দুই লক্ষ তিরাশি হাজার, শহর ভেদে সামান্য পরিবর্তনশীল। প্রতি গ্রাম রূপো দুইশো তেষট্টি। মূল্যবৃদ্ধির হার গত এক বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সালে রূপোর দাম প্রায় একশো পঞ্চাশ শতাংশর বেশি বৃদ্ধি পেয়েছে। অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ সমূহ। দু হাজার ছাব্বিশ সালে রূপোর দাম আকাশচুম্বী হওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ কাজ করছে। শিল্পক্ষেত্রে উচ্চ চাহিদা, সৌরবিদ্যুৎ, বৈদ্যুতিক গাড়ি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সংক্রান্ত প্রযুক্তিতে রূপোর ব্যবহার অপরিহার্য। এই খাতগুলোর দ্রুত প্রসারণের জন্য রূপোর চাহিদাও তুঙ্গে। গত কয়েক বছর ধরে রূপোর খনি উত্তোলনের ঘাটতি দেখা দিয়েছে। বিশেষ করে চীন থেকে রূপো রপ্তানির ওপর নতুন বিধিনিষেধ আরোপ করায় বিশ্ববাজারে সরবরাহ কমে গেছে। মধ্যপ্রাচ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সম্পর্কের অস্থিরতার কারণে নিরাপদ বিনিয়োগ হিসাবে মানুষ সোনা এবং রূপোর দিকে ঝুঁকছে। ডলারের তুলনায় ভারতীয় টাকার মানের পতন অভ্যন্তরীণ বাজারে রূপোকে আরও ব্যয়বহুল করে তুলেছে। কলকাতায় দু লক্ষ তেষট্টি হাজার, মুম্বাইয়ে দু লক্ষ তেষট্টি হাজার, চেন্নাইয়ে দু লক্ষ তিরাশি হাজার, দিল্লিতে দু লক্ষ তেষট্টি হাজার, হায়দ্রাবাদে দু লক্ষ তিরাশি হাজার। ভবিষ্যৎ পূর্বাভাস এবং বিশেষজ্ঞ মতামতের সারসংক্ষেপ। বাজার বিশ্লেষকদের মতে দু হাজার ছাব্বিশ সালে রূপোর জন্য একটি বুলিশ বছর হতে চলেছে। অনেক বিশেষজ্ঞের ধারণা দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে রূপোর দাম আন্তর্জাতিক বাজারের প্রতি আউন্স একশো ডলার ছাড়িয়ে যেতে পারে, যার প্রভাব ভারতের বাজারে পড়বে।
বর্তমান উচ্চ মূল্যের কারণে বাজারে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তাই এককালীন বড় বিনিয়োগ না করে ধাপে ধাপে কেনার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। ধাতব বাজারের দাম প্রতিদিন পরিবর্তনশীল। বিনিয়োগ করার আগে অনুমোদিত জুয়েলারি এবং শোরুম থেকে সর্বশেষ দাম যাচাই করে নেওয়া ভালো। বন্ধুরা, রূপো নিয়ে আমাদের যে ভিডিওটি ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত করা হলো। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।